আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, আমরা অবস্থান করছি ঢাকা কারওয়ান বাজার। আজকে নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার। দর্শক, বাজারে কমতির দিকে রয়েছে দেশি পেঁয়াজের বাজার, যেন গতকালকের বাজার থেকে আজকের বাজার পর্যন্ত কেজিতে চার টাকা কমেছে। দর্শক, ব্যবসায়ীদের ধারণা অথবা ব্যবসায়ীরা জানিয়েছে যে বর্তমান বাজারে নাকি পড়তা থেকে কমে বিক্রি করতে হচ্ছে বর্তমান বাজারে পেঁয়াজ। দর্শক, ব্যবসায়ীদেরকে জিজ্ঞাসা করলাম কেন, জানিয়েছে যে বাজার যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতিতে নাকি বিক্রি করতে হবে পেঁয়াজের দাম। দর্শক, বাজার কমতে দিকে থাকলে কমে বিক্রি করতে হবে পেঁয়াজ এবং বাড়তে দিকে থাকলে নাকি বাড়তে দিকে বিক্রি করতে হবে পেঁয়াজ। দর্শক, সব মিলিয়ে এই বর্তমান বাজারে দেশি পেঁয়াজ এবং ইন্ডিয়ান পেঁয়াজের বাজার কেমন রয়েছে রাজধানী কারওয়ান বাজার থেকে জানিয়ে দিচ্ছি আজকের বাজার নিয়ে প্রতিবেদন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু দেশি পেঁয়াজের রয়েছে, এই দেশি পেঁয়াজ বাজারে কেমন রয়েছে। তবে আপনারা জানতে পারছি যে গতকালকের বাজার থেকে আজকে নাকি কেজি দুই থেকে তিন চার টাকা কমতে দিকে রয়েছে দেশি পেঁয়াজের বাজার। দর্শক, ভোগান্তি ব্যাপারী এবং যারা কিনে বাজার আনে সকল ব্যবসায়ী দর্শক জানিয়েছেন যে বর্তমান বাজারে আমরা যে দেখতে পাচ্ছি পেঁয়াজ বর্তমান বাজারে যে হারে পেঁয়াজের আমদানি হচ্ছে, তবে চাহিদা কম থাকাতে কিন্তু পেঁয়াজের বাজার এখনো কমের দিকে রয়েছে। এদিকে ইন্ডিয়ান পেঁয়াজের বাজার নাকি কমের দিকে রয়েছে। তো তো দর্শক, আজকের বাজারে এই ইন্ডিয়ান পেঁয়াজের বাজার কেমন রয়েছে অথবা কত টাকা পরিমাণ বিক্রি চলছে, যেমনটি আজকে আমরা <coughs> জানতে পারছি যে ইন্ডিয়ান পেঁয়াজের বাজার সর্বোচ্চ নাকি আশি টাকা বিক্রি চলছে। দর্শক, আমরা গত সপ্তাহ তুলনামূলক এই সপ্তাহে কেজিতে দুই থেকে পাঁচ টাকা কমতে দিকে দেখতে পাচ্ছি। সর্বোচ্চ আশির নিচে কিন্তু নিয়ম পেঁয়াজ সত্তর টাকা দর বেঁধে বিক্রি চলছে ইন্ডিয়ান, যেগুলো একবার নিয়ম বাজারে নিয়ম পেঁয়াজের নিয়ম দাম পেয়ে যাবেন, কম দাম পেয়ে যাবেন। ভালো পেঁয়াজের ভালো দামে কিন্তু কিনতে হবে বাজার থেকে পেঁয়াজ। ফরিদপুরি পেঁয়াজ বাজারে কিন্তু আমরা আজকে দেখতে জানতে পারছি যে কিছু কিছু ঘরে কারণ বাজার বিক্রি করছে, কেউ বিক্রি করছে একশো টাকা, কেউ বিক্রি করছে একশো এক টাকা, আবার কেউ কেউ বিক্রি করছে আটানব্বই টাকা দর বেঁধে। দর্শক, এখানে আমরা বুঝতে পারছি যে বাজারে ভালো খারাপ মিলিয়ে কিন্তু পণ্য রয়েছে। দর্শক, এই বর্তমান বাজারে আসলে যে দামগুলো বলেছিলাম এই দামের ভিতরে কিন্তু আজকে আপনারা ফরিদপুরের পেঁয়াজের দাম অথবা ফরিদপুরের পেঁয়াজ এই দামে কিনতে পারবেন। পাবনার পেঁয়াজ গতকালকের বাজারে কেউ কেউ বিক্রি করতেছে ষোলো টাকা থেকে আঠারো টাকা, কিন্তু সেই পেঁয়াজ আজকের বাজারে বিক্রি হচ্ছে চোদ্দ টাকা। আর যারা পাইকারি বিক্রি করতেছে এখানে পাইকার, তারা নাকি দশ টাকা থেকে আট টাকা দর বেঁধে বিক্রি চলছে একশো আজকের পাবনার পেঁয়াজের বাজার। দর্শক, কেমনটি দাম ছিল দর্শক এই ঢাকা কারওয়ান বাজার থেকে সকলের মাঝে জানিয়ে দিলাম। এই ছিল আমার কাছে আজকে সর্বশেষ আপডেট।